মাসুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং কালেকশন ভালোই থাকে।
জি,
শুরুতে একটু জেনে নেই যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে ঢাকায় রেডি অবস্থায়।
আমার ঢাকা রেডি অবস্থা আছে Toyota Prado, Toyota Harrier, Toyota Esquire, Toyota Noah, Toyota C-HR, Toyota Sienta, Toyota Corolla, Honda CRV, Honda Grace, Hiace Super GL, Toyota Aqua, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার ঢাকায় রেডি আছে এবং পোর্টেও আছে।
আচ্ছা, ঢাকায় রেডি অবস্থায় এই মুহূর্তে বেশ কালেকশন ভালোই রয়েছে। আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখবো ভাইয়া। C-HR রয়েছে সামনে দুটি।
C-HR আছে 2020 মডেলের নিউ শেপ, একটা পাল কালার আর একটা রেড টুটন।
আচ্ছা, 20 মডেলের দুটি গাড়ি, প্যাকেজ কি কি ভাইয়া?
জি, জিএলইডি ন্যানো প্যাকেজ, আর এটা হচ্ছে জিএলইডি মডেলিস্টা বডি কিট সহ।
আচ্ছা, চমৎকার দুটি গাড়ি আজকে আমরা দেখবো। আমরা একটু ফ্রন্ট সাইড থেকে দেখে আসি। পাল কালার,
জি, পাল কালার আর রেড টুটন কালার।
আমরা পাল কালার গাড়িটি দেখি, বাংলাদেশে আসলে জনপ্রিয় গাড়ি TOYOTA C-HR 1800 CC.
জি, হাইব্রিড।
আমরা একটু ফিচার সম্বন্ধে জানি ভাইয়া।
এটার সম্পর্কে যদি বলতে হয় তাহলে আপনার LED light, projection LED light, LED fog light, body sensor, সুন্দর একটি মডেলিস্টা বডি কিট আছে আপনার, সুন্দর একটি লোগো।
এবং সামনে বডি কিট একটু ক্রোমের কাজ ভালোই লাগে।
জি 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 জি, আপনার 360 ক্যামেরা আছে এটার সাথে আপনার।
আচ্ছা, সব গাড়ির সাথে তো 360 আসে না।
না না, এখন যে 20-এর মডেলগুলো সব গাড়িতে 360 আসে।
আচ্ছা, 20-এর মডেলে এখন প্রতিটি গাড়িতে 360 ক্যামেরা থাকবে।
জি, প্রত্যেকটা গাড়িতে আমি যেগুলো পেয়েছি আনছি এগুলোতে সবগুলোতেই 360 ক্যামেরা আছে।
আচ্ছা, এবং হাইব্রিড মার্কিং করা আছে, ফগ লাইট রয়েছে, খুব সুন্দর গাড়ি। আর যেহেতু অনেক আগে থেকে চলে, এই ধরনের গাড়ি যারা ইউজ করেন তারা আসলে কম বেশি সবাই ফিচার সম্বন্ধে জানেন।
জি, এবং ডানে এবং বামেও 360 ক্যামেরা আছে।
এবং আচ্ছা, এই গাড়ির সাথে লাকিলি ড্যাশ ক্যাম আসছে, আর রিম তো গাড়ির সাথেই আসছে ভাইয়া।
জি, গাড়ির সাথে। এটা রেনো ভার্সনের কারণে এটা ব্ল্যাক হয়েছে ইয়েটা আপনার রিমটা।
আচ্ছা, চারপাশে বডি কিট রয়েছে। আচ্ছা, বডি কিট যদি নষ্ট হয় কোনো কারণে বডি কিট পাওয়া যায় বাংলাদেশে ভাইয়া?
জি জি, পাওয়া যায় এবং রিপেয়ারও হয়, এগুলো সমস্যা নেই, এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই।
আচ্ছা, খুব সুন্দর শার্ক এন্টিনা রয়েছে এবং স্পয়লার রয়েছে। C-HR এর স্পয়লারটা আসলে দেখতে খুবই সুন্দর। পেছনে শোলাইট রয়েছে এবং দারুণ বডি কিট রয়েছে।
জি, পিছনের বডি কিটটা অনেক সুন্দর।
আমরা একটু কার্গো স্পেসে দেখি ভাইয়া। টনিক আবার রয়েছে এবং যথেষ্ট স্পেস রয়েছে, কার্গো স্পেস।
এই গাড়িটি লাকিলি স্পেয়ার চাকা আছে। হ্যাঁ জি,
স্পেয়ার হুইল আসছে, যদিও সব গাড়িতে আসে না। আর যে গাড়িতে আপনার স্পেয়ার হুইল আসবে না, যারা পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে তো অবশ্যই আপনার স্পেয়ার হুইল দিয়ে দেন আলোচনা সাপেক্ষে। এবং স্পয়লারের মধ্যেও লাইট রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
Leather seat.
এবং ব্ল্যাক ইন্টেরিয়র, সিলিংটিও ব্ল্যাক, ফ্যাব্রিক্স এবং লেদার মিক্সড।
জি জি জি,
সামনে ইন্টেরিয়র দেখি। ভাই যদি একটু স্টারিংয়ে বসেন।
সিটটা পাওয়ার না, এটা
আচ্ছা, C-HR কি সিট পাওয়ার আসে?
না,
সিট পাওয়ার নেই এবং স্টারিংটা আসলে দেখতে খুবই সুন্দর, অপশন রয়েছে অনেক এবং ফ্রন্ট সাইডটা আসলে দেখতে খুবই সুন্দর, খুব লাক্সারিয়াস, দারুণ একটি মনিটর আসছে,
মনিটরটা অনেক সুন্দর, স্টেট মনিটর। এখানে রেকর্ড ক্যামেরা আছে,
সানভাইজার রয়েছে এবং গিয়ার শিফটে দেখতে আসলে খুবই সুন্দর।
এয়ারব্যাগ আছে 6টি, 7টি, 8টি এয়ারব্যাগ, 8টি, একটা দুইটা তিনটা চারটা, পিছনে আছে দুইটা এয়ারব্যাগ, অনেকগুলো এয়ারব্যাগ।
এয়ারব্যাগ 7টি রয়েছে। আচ্ছা, তার মানে এয়ারব্যাগ 8টি রয়েছে।
জি জি জি
স্টিয়ারিং এর শেপটি আসলে দেখতে খুবই সুন্দর এবং রাতে একটু বেশি ভালো লাগবে, একটু ব্লু লাইটিং ভালোই লাগে,
জি, এটাকে আবার আপ ডাউন করা যায়, এটা আপনার উপরে নিচে করা যায়, আবার আপ ডাউন করতে পারবে, আপ ডাউন করা যাবে।
যা যা সুবিধা মতো সেট করে নিতে পারবেন। আচ্ছা, মিটারটিও খুবই সুন্দর, অপশন রয়েছে আসলে অনেক।
গাড়িটি অপশন অনেক,
এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
ব্ল্যাক শাইনিং এর কাজ আছে এখানে, আপনার কনসোল বক্সে ব্ল্যাক শাইনিং এর কাজ আছে। কাপড়টা অনেক সুন্দর।
আচ্ছা,
আপনার মনিটরটা আগের যে মডেলের গাড়িগুলো আসতো, এখন মনিটরটা খুব সিম্পলের ভিতরে আপনার স্টেট করছে।
আচ্ছা, কনসোল বক্স রয়েছে,
কনসোল বক্স আছে।
অপশন রয়েছে অনেক। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা মাইলেজ আছে 53,000, 3 পয়েন্ট।
আচ্ছা, আর অপশন গাড়ি ভাইয়া 3 পয়েন্টের গাড়ি।
জি, গাড়ির লাইটগুলো একটু রুদ্র ভাই দেখাইলে একটু
জি, একটু হেডলাইট একটু দেখিয়ে দিই যেহেতু জ্বালিয়েছেন।
আমাদের ভিউয়ার্সগুলো দেখলে সুন্দর লাগবে। এই যে তারপরে তিনটা এলইডি প্রজেকশন এটাতে আছে, আপনার এখানে একটা ডিআরএল লাইট আছে।
আসলে আমরা দিনে রিভিউ করছি, রাতে আসলে প্রপারলি লাইটটি আসলে বোঝা যাবে।
জি, একটু দূর থেকে দেখালে রুদ্র ভাই খুব স্পষ্ট বোঝা যাচ্ছে।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
TOYOTA C-HR G LED nano version package, model 2020, new shape, CC 1800, colour pearl। গাড়িটি হাইব্রিড, গাড়িটিতে ফুল অপশনের গাড়ি, 360 camera, leather seat, original alloy rim, full অপশনের গাড়ি। গাড়িটি আস্কিং প্রাইসে রাখা হয়েছে আপনার 35,20,000 টাকা।
35,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি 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 জি
দারুণ একটি গাড়ি। টু টোনের গাড়িটি দেখি।
রুদ্র ভাই, এই টোটন গাড়িটি TOYOTA C-HR G LED package, model 2020, colour red two tone, আপনার সিসি 1800।
আচ্ছা, টু টোনের কারণে কি আপনার দাম বেশি হয়?
হ্যাঁ, একটু বেশি হয়।
একটু বেশি হয়,
জি, এবং এটার বডি কিটটাও আপনার একটু ডিফারেন্ট, এটার চেয়ে এটার বডি কিটটা আরেকটু সুন্দর।
একটু চেঞ্জ আসছে
জি, এখানে আপনার এলইডি লাইট আছে, মডেলিস্টা বডি কিট, ওটাও মডেলিস্টা, এটাও মডেলিস্টা বডি কিট, কিন্তু এটা একটু জিএলইডি 360 ক্যামেরা আছে।
এবং 360 ক্যামেরা রয়েছে
সুন্দর একটি গাড়ি। গাড়িটির ছাদটা কালো এবং বডিতে লাল কালার।
এবং এই গাড়ির সাথেও লাকিলি ড্যাশ ক্যাম আসছে।
জি,
শার্ক এন্টিনা রয়েছে এবং খুব সুন্দর স্পয়লার রয়েছে, স্পয়লারও লাইট রয়েছে এবং ব্যাক সাইডটি দেখতে আসলে খুবই সুন্দর।
গাড়িটির পিছন সাইডের বডি কিটটা যদি দেখায়, এটা চারটা কলার আছে আপনার স্যালেন্সার বক্সের ইয়ে, এটা কিন্তু অরিজিনালি জেনুইন, এটা সব গাড়িতে সাথে আসে না, সব মডেলে আসে না।
এটা সব গাড়ির সাথে আসে না। আমরা একটু কার্গো স্পেসটা দেখি। এই গাড়ির সাথে টনি কাভার রয়েছে। আসলে টনি কাভার মনে হয় ম্যাক্সিমাম গাড়িতেই আসে, বিশেষ করে C-HR গাড়িতে হাওয়ার মেশিন আসছে।
জি জি, বেশিরভাগ গাড়িতে আসে। এটাতে আপনার লিকুইড এবং হাওয়ার মেশিন আছে, জগ উইন্ডো স্লিভার সবই আছে।
এই গাড়ির সাথে স্পাই হুইল আসেনি।
জি
আর যারা পারচেস করবেন ওনারা যদি চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্পাই হুইল অ্যারেঞ্জ করে দেবেন।
জি জি জি,
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া, ডান পাশ দিয়ে দেখতে পারবো না তো বাম পাশ দিয়ে দেখি।
ব্রাউন লেদার সিট আপনার
ব্রাউন এবং ব্ল্যাক, এবং পাল কালার গাড়িতে শুধু ব্ল্যাক ছিল।
ব্ল্যাকের ভিতর। জি
দারুণ একটি গাড়ি। এবং এই গাড়িতে আপনার স্টিয়ারিং থেকে অপশন একটু কম আছে, আমরা পাল কালার গাড়িতে আসলে স্টিয়ারিং এ অপশন ছিল অনেক। খুব সুন্দর বোতল হোল্ডার রয়েছে এবং স্টিয়ারিংটিও দেখতে খুবই সুন্দর। প্রতিটি C-HR এর মনিটর সম্ভবত সেম ভাইয়া,
জি জি জি, সেম।
এবং লেগ স্পেস যথেষ্ট রয়েছে। একটু কষ্ট দেবে, আমরা এই গাড়ি একটু ইঞ্জিনটা দেখে নিই।
জি দেখাচ্ছি।
হেডলাইট জ্বালানো হয়েছে, আমরা এই গাড়িটির একটু হেডলাইট জ্বালিয়ে,
এই গাড়িতে যে এলইডি লাইটটা আপনার যেটার কথা বলা হয়েছে, এই যে মডেলিস্টের বডি কিটে সুন্দর এলইডি লাইট আছে, বা এটা তো আছে ডিআরএল লাইট সহ।
আমরা পাল কালার গাড়িতে আসলে নিচে লাইট ছিল না,
জি,
এই গাড়িতে নিচে সুন্দর এলইডি লাইট রয়েছে। টু টোনের কি আর আছে গাড়ি নাকি একটি ভাইয়া এই মুহূর্তে?
টুটন আমার একটা গ্রে আগামী মাসের ফার্স্ট উইকে নামবে, আগস্টের ফার্স্ট উইকে আপনার গ্রে টুটন আসতেছে আমার একটা গ্রে কালার টুটন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আল্লাহ যদি বাঁচিয়ে রাখে অবশ্যই নেক্সট টাইমে আসলে আমরা রিভিউ করব। আপনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
অনেক ভালো, অনেক ভালো। এগুলো আসলে বলার কিছু থাকে না, এগুলো 100% ভালো।
আচ্ছা, আর ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
জি জি জি, সবকিছু ভালো আছে।
আর এখন তো আসলে চেক করার অপশন রয়েছে, বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করা যায় এবং 5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয়, অনেকবার রিভিউতে বলেছেন। এই গাড়িটি মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটা 3.5, 78,000 মাইলেজ,
আচ্ছা, অকশন গ্রেড হচ্ছে 3.5 এবং 78,000 মাইলেজ। ব্যাকলাইটটি একটু দেখিয়ে দিই, ব্যাকলাইটটিও দারুণ।
78,000 মাইলেজ। সুন্দর এলইডি লাইট,
আমরা মডেল এবং প্রাইসটা জেনে নিই।
TOYOTA C-HR G LED package, Modellista body kit সহ, hybrid model 2020, new shape, 360 camera সহ, colour red two tone colour, CC 1800।
আচ্ছা,
গাড়িটি আস্কিং প্রাইস রাখা হয়েছে 35,50,000 টাকা,
35,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
50,000 টাকা। জি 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 জি,
একটু জেনে নেই, যদি টু টোন না হয়ে যদি শুধু ওয়ান কালারে হতো সেক্ষেত্রে প্রাইস কিরকম হতে হবে?
আপনার প্রাইস প্রায় 80 থেকে 1 লক্ষ টাকা কমতো।
1 লক্ষ টাকা পার্থক্য রয়েছে।
জি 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 জি
আচ্ছা, এই মুহূর্তে CHR 20 model ছাড়া কি আর অন্য কোনো মডেল রয়েছে আপনার কাছে?
আমার কাছে না, 20 মডেলে আছে।
এই মুহূর্তে 20 অ্যাভেলেবেল রয়েছে।
জি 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 রেড কালার দুইটি আছে, আমার মডেলিস্টটা ছাড়াও আছে, মডেলিস্টটা বডি কিট সহ আছে।
আচ্ছা, আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
এই গাড়িগুলোর ক্ষেত্রে আপনার 70% পর্যন্ত লোনে সাপোর্ট দেওয়া যাবে।
আচ্ছা, 70% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি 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 জি
অনেক ধন্যবাদ মাসুক ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলে সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
পিকে অটোমোবাইলস, রোড 12/15, plot 2, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number 01711036193।
mobile নাম্বারটা বলে দিন।
আরেকটি নাম্বার আছে 01915770143।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।